মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমার দুটো চোখ ভালো আছে, আমি ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, আল্লাহর নিয়ামত যা আছে এই দুনিয়াতে সবকিছু আমি দেখতে পাচ্ছি। কিন্তু যারা অন্ধ, এই পৃথিবীর কিছুই তারা দেখতে পায় না। অন্ধ মানুষ কোরআনে হাফেজ, কোরআন পড়ছে, কিন্তু আমরা সেই কোরআন পড়ার মতো আমরা সময় পাই না। তো কবি কি লিখছেন? আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি বলতে পারি, আমি গাইতেও পারছি। এই দুনিয়াতে অনেক মানুষ আছে দেখবেন বলতে পারে না, যাদেরকে আমরা বোবা বলি। এই বোবা মানুষ বলতে পারে না এবং কানে শুনতেও পায় না, তাদের কত কষ্ট বলুন তো। তারা আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ জিকির করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে, কিন্তু আমার জবান ভালো থাকতেও আলহামদুলিল্লাহ এই শব্দটা উচ্চারণ করব সে সময় হয় না। তো কি বলছে?
আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এখনই হেঁটে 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 আমি হাড়োয়া বাজারে চলে যেতে পারবো। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হলে গাড়ি করে যেতে হবে। এই খোঁড়া মানুষ দেখবেন অনেক আছে, তারা খুঁড়িয়ে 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 আল্লাহর ঘরে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। আর আমাদের দুটো পা ভালো থাকতেও আমরা কি করি? চায়ের দোকানে গিয়ে আড্ডা দিই, মসজিদে গিয়ে নামাজ পড়ার মতো আমাদের সময় হয় না। তো কবি কি লিখছে? আমি চলতে পারি সব জায়গাতে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোঁড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
অনেক বোবা কালা খোঁড়া আছে, অনেক বোবা কালা খোঁড়া আছে, ছাড়ে না ইবাদত। অনেক বোবা কালা খোঁড়া আছে, ছাড়ে না ইবাদত। আজ বল তুমি ধরেছো কেন শয়তানের পথ? আজ বল তুমি ধরেছো কেন শয়তানের পথ? খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে, তবু করেনি। আল্লাহ পাক যদি চাইতেন তোমাকেও দুটো হাত না দিতে পারতেন, তোমার দুটো পা না দিতে পারতেন, তোমার দুটো চোখ নাও দিতে পারতেন, কিন্তু না, তোমাকে সব কিছু সহি সালামাত করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আর তুমি আল্লাহর শুকরিয়া আদায় করছো না, আল্লাহর ইবাদত করছো না। বলছে শুনুন, অনেক বোবা কালা খোঁড়া আছে, ছাড়ে না ইবাদত। অনেক বোবা কালা খোঁড়া আছে, ছাড়ে না ইবাদত। আজ বল তুমি ধরেছো কেন শয়তানের পথ? আজ বল তুমি ধরেছো কেন শয়তানের পথ? খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে, তবু করেনি। খোদা চাইলে তোমায় করতে পারে, তবু করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।